সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা, গায়ে জ্বর এবং খুসখুসে কাশি থেকে শুরু করে ঘাড় কপ, এই সব কিছুর সমাধান হবে শুধুমাত্র এক কাপ চায়ের মধ্যে দিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, এই চাটি হচ্ছে জাদুকরি একটা চা, যেটার মধ্যে অনেকগুলো উপকরণ অ্যাড করা হয়, তাও আবার সবগুলো ঘরোয়া উপকরণ। এই ঘরোয়া উপকরণে এই জাদুকরি চাটা কিভাবে তৈরি করব সে রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এ চায়ের গুণাবলীর কথা বলে শেষ করা যাবে না। এ চায়ের মধ্যে এমন কিছু উপকরণ অ্যাড করা হয়েছে যেটা আমাদের শরীরে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। সো ভিউয়ার্স, কীভাবে চাটা তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার দেখতে পাচ্ছেন চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম এবং এই কাপের মাপ অনুযায়ী আমি চার কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এবার এর মধ্যে কিছু গরম মশলা অ্যাড করব। তো তার মধ্যে রয়েছে হচ্ছে দুইটা তেজপাতা, যেটা আমি টুকরো করে নিয়েছি, দুইটা দারুচিনি ছোট ছোট টুকরো করে নিয়েছি, তিনটা এলাচ থেতো করে নিয়েছি, চারটা লবঙ্গ এটা গোটা অবস্থায় দিব এবং দশ থেকে বারোটা কালো গোলমরিচ এগুলো গোটা অবস্থায় দিব। তো চাইলে আপনারা এগুলোকে থেতে করে দিতে পারেন। সো যাই হোক, এক থেকে দুইটা লেবু পাতা এখানে নিয়েছি, এগুলো কিন্তু পরে অ্যাড করব, এখন করব না। সো যাই হোক, দেখতে পাচ্ছেন পানিটা যখন বলক চলে আসছে তার মধ্যে আমি এক এক করে সবগুলো উপকরণ দিয়েছি। তো এই সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর চুলাটাকে একেবারে লো ফ্লেমে রাখতে হবে এবং ছয় থেকে আট মিনিট পর্যন্ত এগুলোকে খুব ভালোভাবে ফুটাতে হবে। ফুটাতে ফুটাতে এমন পর্যায়ে নিতে হবে যাতে এই মশলাগুলো থেকে একটা লালচে কালার বের হয়ে যায়, অর্থাৎ রং চা যেরকম কালার হয় সেই ধরনের একটা কালার বের হয়ে যাবে। এতে করে যেটা হবে, এই মশলাগুলো থেকে একেবারে কষ যা আছে সব কিছু বের হয়ে যাবে, পানির সাথে মিক্স হয়ে যাবে। সো যাই হোক, সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর এখন আমি পাঁচ থেকে ছয় মিনিট ধরে এটাকে জাল করতে থাকবো এবং জাল করার এই ফাঁকে হচ্ছে এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা ইউজ করব। আপনারা চাইলে এই পর্যায়ে আদা গোটা অবস্থা অর্থাৎ টুকরো টুকরো করা অবস্থায় দিতে পারেন। তো যাই হোক, আদা বাটাটা যদি বাটা অবস্থায় দেওয়া যায় তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট আসে। যাদের খুসখুসি কাশি রয়েছে এবং ঘাড়ো কফ, বুকে জমাট বাঁধা কফ রয়েছে, তাদের জন্য এই আদার রসটা একটা জাদুকরি জাদুকরি কাজ করবে। তো যাই হোক ভিউয়ার্স, সবগুলো উপকরণ খুব ভালোভাবে সাত থেকে আট মিনিট ধরে ফুটাতে থাকবো এবং ফুটিয়ে নেওয়ার পর দেখতেই পেলেন যে সুন্দর একটা লালচে কালার ক্রিয়েট হয়েছে। এই পর্যায়ে আমি যেটা করব, পরিমাণ মতো এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করব। রং চায়ের মধ্যে যারা লবণ খেতে পছন্দ করেন তারা অ্যাড করতে পারেন, আর না হয় স্কিপ করতে পারেন। আর পরিমাণ মতো চিনি অ্যাড করব। তো যারা চিনি পছন্দ করেন তারা দিতে পারেন, আর যারা চিনি খান না তারা কিন্তু এই এই চিনির বিষয়ে স্কিপ করতে পারেন। তাছাড়া চিনির পরিবর্তে আপনারা এখানে চাইলে মধু অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে এটার কার্যকারিতা আরও দ্বিগুণ হয়ে যাবে। সো যাই হোক, এর মধ্যে দেখতে পাচ্ছেন একেবারে এক চিমটি পরিমাণ আমি চা পাতা অ্যাড করেছি। তো চা পাতার পরিমাণটা একেবারে কম দিব, যেহেতু এটা রং চা। তো আপনারা চাইলে চার চায়ের পাতার পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমার যেটা মনে হয়েছে রং চায়ের মধ্যে চায়ের পাতার পরিমাণ একটু কমিয়ে দিলেই ভালো। তো যাই হোক, এই সবগুলো উপকরণ অ্যাড করা হয়ে গেছে এবং বলক আসতে আসতে চিনিটাও কিন্তু একেবারে গলে যাবে বা অর্থাৎ চায়ের সাথে মিক্স হয়ে যাবে। তো এর মধ্যে এখন লাস্ট পর্যায়ে আমি নামিয়ে নিব এবং নামিয়ে নেওয়ার আগ আগ মুহূর্তে এর মধ্যে এই যে লেবু পাতাটা টুকরো করে রেখেছিলাম সেটা অ্যাড করব এবং অ্যাড করার পর খুব ভালোভাবে চায়ের সাথে এই টুকরোগুলোকে মিশিয়ে দিব এবং এক টুকরো যে লেবুর টুকরো রেখেছিলাম সেখান থেকে একটু রস দিয়ে দিব। তো যাই হোক, পারফেক্টলি চাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। ভিউয়ার্স, এই চাটা যতটা কার্য কার্যকরী ততটাই খেতে খুবই সুস্বাদু। এটা খেতে যে এত বেশি সুস্বাদু, এটা আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। সো যাই হোক, এখন আমি বানিয়ে পরিবেশনের জন্য রেডি করে নিব। তো দেখতেই পাচ্ছেন যে চাটার কালার কতটা সুন্দর এসেছে। আর এই চাটা আপনারা যদি সর্দি কাশি থাকে বা গায়ে গায়ে জ্বর থাকে, চাটা যখনই খাওয়া শেষ করবেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার শরীরে একটা ম্যাজিকের মতো কাজ করবে। অর্থাৎ ভিতরে যদি কোনো জ্বর থাকে, গায়ে যদি জ্বর থাকে, তাহলে কিন্তু আপনি নিজেই রেজাল্ট পাবেন যে সাথে সাথে আপনার সমস্ত শরীর ঘামিয়ে যাবে এবং ঘাম দিয়ে আপনার জ্বরটা সেরে যাবে। আর তাছাড়াও যাদের সর্দি কাশি বা গলা ব্যথা রয়েছে তাদের জন্য তো এটা একবারে বেস্ট একটা চয়েস হতে পারে। অর্থাৎ গলা ব্যথা করলে আপনারা যদি সকাল বিকাল দুই টাইম এই এক কাপ পরিমাণ করে চা খেতে পারেন তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে প্লিজ আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনারা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। তো আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।